চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
শীতের সন্ধ্যায় তিলোত্তমার বুকে বেজে উঠেছিল সুরের মূর্ছনা। কলকাতার উত্তম মঞ্চে বসেছিল শাস্ত্রীয় সঙ্গীত ও নৃত্যের এক অপূর্ব আসর ঐক্যম সিরিজ টু। সন্তুর আশ্রম ও প্লেয়নের যৌথ উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানটির মূল কাণ্ডারি ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পী পণ্ডিত তরুণ ভট্টাচার্য। ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের সহযোগিতায় আয়োজিত এই উৎসবের মূল লক্ষ্য ছিল ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিল্পী পদ্মভূষণ পণ্ডিত বিশ্বমোহন ভাট।
এসো ভাই গান গাই, এসো ভাই গান গাই, গুণীজনের যায় না দেওয়া একদিনে সম্মান, গুণীজনের যায় না দেওয়া একদিনে সম্মান। ভালো মানুষ যায় না বোঝা, মেলালে ছবি না, মেলালে ছবি না, গুণীজনের যায় না দেওয়া একদিনে সম্মান।
অনুষ্ঠান উদ্বোধন করলেন শ্রুতিলয়ের সদস্যরা। আম্বেদকর পাবলিক স্কুলের ছাত্রছাত্রীরা সমবেত গান পরিবেশন করেন।
সত্য ত্রেতা দ্বাপর যুগে কত মানুষ গেছে চলে, সত্য ত্রেতা দ্বাপর যুগে কত মানুষ গেছে চলে, কিছু মানুষ রেখে গেছিলাম গুণীজনের যায় না দেয়া একদিনে সম্মান, গুণীজনের যায় না দেয়া একদিনে সম্মান। ভালো মানুষ যায় না বোঝা মেলালে ছবি না, মেলালে ছবি না। গুণীজনের যায় না দেয়া একদিনে সম্মান, গুণীজনের যায় না দেয়া একদিনে সম্মান।
आज सखी सतगुरु घर आए, आज सखी सतगुरु घर आए, आज सखी सतगुरु घर आए। मेरे मन आनंद भयो री, मेरे मन आनंद भयो री, आज सखी सतगुरु घर आए, आज सखी सतगुरु घर आए। दर्शन से सब पाप विनाशे, आ दर्शन से सब पाप विनाशे, दुख दरिद्र सब दूर गयो रे, दुख दरिद्र सब दूर गयो रे। दर्शन से सब पाप विनाशे, दर्शन से सब पाप विनाशे, दुख दरिद्र सब दूर गयो रे, दुख दरिद्र सब दूर गयो रे। आज सखी सतगुरु घर आए, आज सखी सतगुरु घर आए।
हर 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 महादेव, हर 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 महादेव, हर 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 महादेव शिव शंभो, हर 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 महादेव। जग के पालन हारे, जग के पालन हारे, हर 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 महादेव शिव शंभो, हर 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 महादेव। जग के पालन हारे, जग के पालन हारे, जग के पालन हारे, हर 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 महादेव शिव शंभो, हर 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 महादेव।
শিল্পী রূপারানী দাস বোরার শাস্ত্রীয় নৃত্যের নান্দনিক উপস্থাপনা অনুষ্ঠানটিকে করে তুলেছিল প্রাণবন্ত।
मंगल मूरत छवि अति न्यारी, नंदेश्वर तुम गंगाधारी। मंगल मूरत छवि अति न्यारी, नंदेश्वर तुम गंगाधारी। डगमग डगमग डमरू बाजे, नाग विराजे त्रिशूल साजे, बाघंबर अति मन भावे। हर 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 महादेव शिव शंभो, हर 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 महादेव। जग के पालन हारे, जग के पालन हारे, जग के पालन हारे, जग के पालन हारे, हर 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 महादेव।
Shiv Shambho
শিল্পী পণ্ডিত তরুণ ভট্টাচার্য জানালেন,
সন্তুর আশ্রম একটা আন্ডার প্রিভিলেজড চিলড্রেনদের নিঃশুল্ক মানে বিনা খরচায় শেখানো হয় এবং তাদের কিছু কিছু থাকারও ব্যবস্থা করা হয়। তো সব মিলিয়ে আমরা নেক্সট জেনারেশনকে প্রমোট করার জন্য একটা উদ্যোগ নিয়েছি। এই সন্তুর আশ্রমটা একটা তারই প্রয়াস।
CAMERA CHOLCHE।
আমার না বলা বাণীর ঘন যামিনীর মাঝে আমার না বলা বাণীর।
কলকাতার একটি আর্ট গ্যালারিতে শিল্পী শুভাপ্রসন্ন রং তুলির মাধ্যমে ফিরে দেখলেন চ্যাপলিনকে। পাশাপাশি শুভাপ্রসন্ন ধরার চেষ্টা করলেন রোজকার বেঁচে থাকা সেই সব সাধারণ মানুষগুলোকে যাদের চ্যাপলিন সারা জীবন তার কাজের মাধ্যমে সিনেমার পর্দায় ফুটিয়ে তুলেছিলেন। বিশ শতকের অস্থির সময়ে যুদ্ধ আর দারিদ্র্যে ক্লান্ত পৃথিবীকে নতুন করে হাসতে শিখিয়েছিলেন চার্লি চ্যাপলিন।
Charlie Chaplin. এই চার্লি চ্যাপলিন প্রথম হচ্ছে ভয়ঙ্করভাবে মানবতাবাদী, দ্বিতীয় হচ্ছে তিনি অ্যান্টিফ্যাসিস্ট, এবং যে সময়ে পৃথিবীতে ভয়ঙ্করভাবে হিটলার রাজত্ব করছেন, তারপরে যখন দেখা গেল যে মানুষ এই আধুনিক জগতে মেশিনের সঙ্গে তার সম্পর্ক একটা অদ্ভুত রকম, সেই মডার্ন টাইমস, তার ওপর তিনি অনেক কিছু অভিনয় করেছেন, দেখিয়েছেন। একসময় যখন কথা বলা ছিল না, নির্বাক ছবি ছিল, সেই নির্বাক ছবি থেকে যখন বাঙ্ময় ছবি এলো, উনি একই সেই সুদক্ষ অভিনয় ভঙ্গি দিয়ে কাজ করে গেছেন এবং নানা রকম আমাদের সমাজের মধ্যে যে হিপোক্রেসি, সেই হিপোক্রেসিগুলোকে উনি অনবদ্যভাবে ফুটিয়েছিলেন তার অভিনয় ভঙ্গিতে, যার ফলে তার বিখ্যাত কাজ দি কিড, এই যে বিখ্যাত বিখ্যাত কাজগুলোর ওপরে, সেগুলো তো আমি ভুলতে পারি না। আমার চোখ বুজলেই বা এই ধরনের ভাবনা এলেই একমাত্র তার কথা মনে পড়ে যায়।
চিত্র প্রদর্শনী a genius and the common ম্যানে শিল্পী শুভাপ্রসন্ন তার তীক্ষ্ণ পর্যবেক্ষণ আর দীর্ঘ শিল্প সাধনা দিয়ে সেই চ্যাপলিনকে নতুনভাবে ফুটিয়ে তুলেছেন। প্রদর্শনীর একদিকে যেমন ছিল একজন জেনিয়াসের প্রতিভার দীপ্তি, তেমনি অন্যদিকে ছিল সাধারণ মানুষের অদম্য টিকে থাকার গল্প।
আমি নানান রকম ধরনের কাজ করেছি, এক একবার এক একটা ভাবনা আসে, আমি সেই সেইগুলো নিয়ে কাজ করি। তারপরে যখন অনেকগুলো কাজ হয়ে যায় আবার আর একদিকে মোড়ক নেয় আমার ভাবনা। সেইভাবেই আমি এই চার্লি চ্যাপলিন নিয়ে অনেক রকমের কাজ করেছি এবং এই প্রদর্শনীটা সেটাই বৈশিষ্ট্য। এর পাশাপাশি আমার মনে হয়েছিল কিছু সাধারণ মানুষ যারা খেটে খান, যাদের যাদের মানে সমাজে তেমন কোনো ভূমিকা নেই, শুধু জীবন যাপন করা, সেই রকম বিভিন্ন পেশার অদ্ভুত অদ্ভুত ধারণের ধরনের সাধারণ মানুষের ছবি আমি একটা বিশেষ ধরনের অ্যাক্রিলিক কালার, যেটা লিকুইড, সেইটা দিয়ে এই কাজগুলো করেছি। আশা করি এটা যদি দর্শকদের বা শিল্পরসিকদের ভালো লাগে তাহলে আমার তো সার্থকতা সেখানে।
CAMERA CHOLCHE।